আমাকে মাফ করে দিন, আপনার বিরুদ্ধে আমি নির্বাচন দাঁড়িয়ে ভুল করেছি, আমাকে মাফ করে দিন।
ওই আমি মারি ছয়, যারে ধরি তারে করি ক্ষয়, তারপর আমি করি এনজয়। আমার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ালে তাদের পরিণতি এরকমই হয়। আগুন দিয়ে পুড়িয়ে ওকে ছাই করে দে।
বস, ওকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছি।
সাব্বাস, বেশ করেছি।
বস, জরুরি তলব।
কি তোর জরুরি তলব?
এ না, আপনার বিরুদ্ধে নির্বাচনে অন্য কেউ দাঁড়াচ্ছে।
সে দাঁড়াচ্ছে।
খোঁজ নিয়ে দেখেছি সে অন্য কেউ না, মারু।
এই মারুটা আবার কোথায় থেকে এসেছে? যা ওকে ধরে নিয়ে আয়।
বস, এটা আমার উপর ছেড়ে দিন, 8 ঘন্টার ভিতরে ওর লাশ এনে আপনার পায়ের নিচে রাখবো।
যা, যত লোক লাগে নিয়ে যা। আমার বিরুদ্ধে যারা নির্বাচনে দাঁড়াতে চায় আমি তাদের লাশ দেখতে চাই, লাশ।
এই তোরা আমার সাথে আয়। এই দাঁড়া, বস্তিবাসী, তোদের মধ্যে মারুকে, এই যা মারুকে খুঁজে নিয়ে আয়। এই তোরা কি জানিস মারু কোথায় আছে?
আমরা সবাই জানি, তবু তোদের বলবো না। জানলেও আমরা বলবো না।
তোরা তাহলে বলবি না মারু কোথায়?
ভাই, মারুকে খুঁজে পাইনি, মারুর সাথে যারা কাজ করে তাদেরকে খুঁজে পেয়েছি।
সাবাস, এখন কোথায়?
ভাই, আমাদের লোক ওকে ধরে নিয়ে গেছে খামার বাড়িতে।
এই তোরা আমার সাথে আয়।
এ বল মারু কই, না হলে কাল্লা কেটে মাগুর মাছ দিয়ে খাও।
এ বল তোদের মারু কোথায়?
ওই আমাদেরকে ধরে এনেছিস কেন? মারু যদি জানতে পারি তোদেরকে লাশ বানিয়ে ফেলবে।
এই তোদের মারু আমাদের কি মারবে? এই বল তোদের মারু কোথায়?
আমি অনুভব করতে পারছি মারু এখানে চলে এসেছে, পিছনে তাকিয়ে দেখ।
ও তুই তাহলে মারু। এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস, মার ওকে। এই তুই জলে এসেছিস কুমিরের সাথে লড়তে, আজ তোকে মেরে আমার বসকে তোর লাশ উপহার দিব।
আজকের পর থেকে আমার এলাকায় এসে আমার লোকদের গায়ে হাত দিলে মৃত্যু ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আগুন নিয়ে খেলতে মাঠে নামিস না, তাহলে সে আগুনে পুড়ে তোরা ছাই হয়ে যাবি। কথাটা মনে রাখিস। যা, তোদের আজকের মতো আমি ছেড়ে দিলাম।
বস, যে কাজের জন্য পাঠিয়েছেন সে কাজে ব্যর্থ হয়েছি।
ওই সারা জীবন আমি মাইরা আইছি ছয়, তোরা ওই আইছস পরাজয়।
বস, ওকে ঠেকানো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করা এই কাটা মির্জার কাজ। ওই মারুকে কেটে টুকরো টুকরো করে ওর মাংস আমি কুকুর দিয়ে খাওয়াবো। ওই যন্ত্রপাতি গাড়িতে তোল, আর তোরা সবাই তৈরি হয়ে নে।
হরি হরি হরি, যাইবেন নি জমের বাড়ি, এত কিসের তাড়াতাড়ি?
এই তুই কি বলতে চাস?
শুনুন আমি কি বলতে চাই, এখন যদি মারামারি কাটাকাটি করেন তাহলে কি জনগণে আপনাকে ভোট দিবে? ভোটের বদলে আক্য বলা বাস দিবে। তাছাড়া আমার কাছে একটা বুদ্ধি আছে, তাহলে শুনুন।
ঠিকই বলেছিস তুই, বুদ্ধি দিয়েই কাজ করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে একটা কথা বলেছিলাম, বুদ্ধি বিবেচনা করে আমাকে জানাবেন। আপনারা কি বুদ্ধি বিবেচনা করেছেন বলুন।
আমরা গ্রামের মানুষ বুদ্ধি বিবেচনা করে দেখেছি, ফসল ফলাতে হলে পানির প্রয়োজন, পানির জন্য ডিপকলের প্রয়োজন, ডিপকল বসাতে হলে অনেক টাকা দরকার, কিন্তু সে টাকা
আমি দেব। আমরা গ্রামের মানুষ সবাই জানি আমাদের গ্রামে কোনো ডিপকল নেই, আর ডিপকল বসানোর জন্য যেটুকু সার্বিক সহযোগিতা তা আমি করব। আপনারা ডিপকল বসানোর জন্য ব্যবস্থা করুন। আমি প্রতিটি গ্রামের মানুষের মুখে হাসি দেখতে চাই। কোনো সময় আমাদের এই গ্রামে কেউ এক বেলা ভাতও খেতে পারতো না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এই গ্রামে এখন তিন বেলা পেট ভরে ভাত খেতে পারে। শুধুমাত্র কৃষকদের জন্যই আজ আমরা সবাই বেঁচে আছি, আর আপনাদের দোয়ায় আমিও বেঁচে আছি। কি হয়েছে, এমন করে হাঁপাচ্ছে কেন?
আপনি এদিকে গ্রামের অনেক উন্নত করছেন, ওদিকে আপনার মামাতো ভাই ভেজাল ওষুধ বিক্রি করছে। ওই ওষুধ খেয়ে গ্রামের লোক অনেক মারা গেছে।
কি বলছেন আপনি? ওদেরকে বারণ করা সত্ত্বেও তারা আবারও ভেজাল ওষুধ বিক্রি করছে। তারা যে ওষুধ বিক্রি করছে সেই ওষুধ বিক্রি করা আর দেওয়া যাবে না। আপনারা সবাই গ্রামবাসীদেরকে সবাইকে বলে দিবেন যেন আমার সাথে একত্র হওয়ার জন্য, আর সেই গোডাউনে আমি আগুন লাগিয়ে দেব। সেই ওষুধ যেন, ভেজাল ওষুধ যেন আর না বিক্রি করতে না পারে। আপনারা এখন যান।
বস, আমাকে এবার মতো মাফ করে দিন।
ওই ওই, আমার নাম যক্ষা, আমার হাতে নাই কারো রক্ষা। ওই আমি যারে ধরি তারে জান কবজ করে ছাড়ি। ওই আমি শয়তানের ভাই, টাকা আর আমার চাই।
বস, খারাপ খবর।
কি তোর খারাপ খবর?
মারু আমাদের বেজাল 2 নম্বর গোডাউনে আগুন লাগাই দিয়েছে।
মারো আমার গোডাউনে আগুন লাগাই দিয়েছে, জানে না সে কত বড় ভুল করেছে। ওই জানে না সে সাপের লেজে পাড়া দিয়ে কত ভুল করেছে। সাপের সুবল তার খেতেই হবে। ওই কাটা মির্জাকে ফোন লাগা। ওই কাটা মির্জা ভাই, আপনি কোথায়? আপনার সাথে দেখা করা আমার খুবই জরুরি।